ইনসাফ কায়েম করতে হবে। যদি আমরা এবার হেরিয়ে যাই তাহলে ইনসাফের দেশ কোনোদিন কায়েম হবে না। আমরা কি হেরে যাব? রাজপথে থাকবো, স্লোগান দেব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে? হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত। দেখে যা ইন্ডিয়া, এখানে তোর বাপেরা। দেখে যা ইন্ডিয়া, দেখে যা দিল্লি, দেখে যা ইন্ডিয়া, দেখে যা ইন্ডিয়া, এখানে তোর বাপেরা। দেখে যা ইন্ডিয়া, এখানে তোর বাপেরা। ইন্ডিয়ার দালালেরা, দিল্লির দেশেরা, দিল্লির দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, দিল্লির দালালেরা, রয়ের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, লীগ পাবো যেখানে লড়াই হবে সেখানে, লীগ পাবো যেখানে লড়াই হবে সেখানে, লীগ পাবো যেখানে, ওই লীগ চলে।